ইংরেজিতে কথা বলবে, এই জিনিসগুলো জানবে না, কোনোদিনও সম্ভব নয়। একটু তার জন্য ক্ল্যাপ করো প্লিজ। কত সুন্দরভাবে বলবে। মাংসটা খেতে হয়তো যাওয়া হয় দশ মিনিট সময় যায়, রান্না করতে তো তার প্রসেসিং অনেক সময় যায় যায় না, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা ধরে রান্না করতে হয়। সেরকম হচ্ছে তুমি এখন রান্না করা শিখছো, process শিখছো। So Ribu, am is are was were will be have has had will have, এদের ব্যবহারগুলো বলতে পারবে তো?
Yes sir.
তাহলে তোমাকে এক এক করে বলতে হবে। তুমি প্রথমে Am is আর দিয়ে শুরু করো, প্লাস বাংলা মানেও বলতে হবে।
Yes sir. Yes sir.
ওকে, নাহলে কিন্তু কোনোদিন ইংরেজিতে কথা বলা শিখতে পারবে না। প্রথম যখন স্টার্ট করছো একবার স্টেপ ওয়াইজ শিখতে হবে।
Okay sir.
Okay, so are you ready?
Yes sir.
Are you confident?
Yes sir.
ভয় লাগছে কি?
No sir.
Good, বলে যাও। প্রথমে অ্যাম is আরটা শুরু করো।
I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, he she it is মানে হচ্ছে সে বা ইহা হয়,
হুম, সে বা ইয়া হয়। ক্যামেরার দিকে তাকিয়ে বলো একটু, সবাই দেখুক যে সত্যিকারে তুমি ঠিক বলছো কিনা।
দে আর তাহারা হয়,
হ্যাঁ, এরপরে চলো ওয়াজ ওয়ার।
দে আর তাহারা হয়। I was আমি ছিলাম, we was আমরা ছিলাম, we were আমরা ছিলাম, you were তুমি ছিলে, you were তোমরা ছিলে, হি she it ওয়াজ সে বা তাহা ইহা ছিল, they were তাহারা ছিল।
হুম হুম we were. হুম হুম ইহা ছিল। গুড। এবারে চলো have has.
I have আমার আছে, we have আমাদের আছে, you have তোমার আছে, you have তোমাদের আছে, he she it have has had তাহার বা ইহার আছে, they have তাহাদের আছে।
Hmm good. We have. Hmm hmm has has তাহার বা ইহার আছে। গুড। এবারে চলো হ্যাড, যেটা হচ্ছে have হ্যাজের পাস্ট ফর্ম হ্যাড।
হ্যাড ঠিক আছে। I had আমার ছিল, we had আমাদের ছিল, you had তোমার ছিল, you had তোমাদের ছিল, এবার he she it had ইহার বা তাহার বা ইহার ছিল, হচ্ছে they had তাহাদের ছিল।
hmm good. হুম তাহার বা ইহার ছিল। হুম they had. Very good. Next চলো আমরা যদি বলি এই যে will have, কারণ তোমরা spoken English শিখছো মানে এখানে শ্যাল নেই, ঠিক আছে, এখানে শুধু উইল। এবার will have যখন বসিয়ে দেবো তখন তার মানেগুলো চেঞ্জ হয়ে যাবে। বলে যাও।
I will have আমার থাকবে, we will have আমাদের থাকবে, you Will have তোমার থাকবে, you will have তোমাদের থাকবে, he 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 she will have will it will have
হুম হুম good. হুম it it will have, এখানে ইট হয় না বেশিরভাগ, he she will have, তাহলে তাহার থাকবে।
he she will have তাহার থাকবে, they will have তাহাদের থাকবে।
ভেরি গুড, খুব ভালো বলেছি। ইংরেজিতে কথা বলবে এই জিনিসগুলো জানবে না, কোনোদিনও সম্ভব নয়। একটু তার জন্য ক্ল্যাপ করো প্লিজ, কত সুন্দরভাবে বলবে। ঠিক আছে, এরকমভাবে যদি তুমি স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করো, খাতায় লিখে রাখবে যে স্যার আপনি যেভাবে শেখাচ্ছেন আমি সেভাবে শিখবো, না ইংরেজিতে কথা বলা শিখতে হলে তারপরে তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে। ঠিক আছে, আগে যে ছেলেগুলো বেরিয়ে গেছে তোমাদের কলেজ থেকে, তাদেরও তো ভিডিওগুলো ইউটিউবে রয়েছে। তারা যখন ইংরেজিতে কথা বলছে তাদেরকে দেখে কী করে মনে হচ্ছে যে কিছু না হলে তো পারছে না পারছে না, তাহলে তারাও এরকম স্টেপ ওয়াইজ শিখে গেছে, একদিনে হয়নি। বুঝে গেল? মাংসটা খেতে হয়তো যাওয়া হয় দশ মিনিট সময় যায়, রান্না করতে তো তার প্রসেসিং অনেক সময় যায় যায় না, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা ধরে রান্না করতে হয়। সেরকম হচ্ছে তুমি এখন রান্না করা শিখছো, প্রসেস শিখছো, আর যখন খাবে তখন হচ্ছে পুরো রেডি হয়ে যাবে এটা। বোঝা গেল? চলো সিট ডাউন।